আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমরা আছি, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। আজকে আমরা যাচ্ছি মালয়েশিয়া থেকে সিঙ্গাপুরে। এই মুহূর্তে আমি আছি মালয়েশিয়ার পেনাং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আর সিঙ্গাপুর আমার জন্য প্রথম। আমার সাথে ফিরোজ ভাই আছে, ওইখানে দাঁড়ায় আছেন, ভিডিওতে পরে দেখাবো। তো এই ভিডিওতে আমি দেখাবো মালয়েশিয়া থেকে সিঙ্গাপুর ভ্রমণের জন্য কি কি লাগে, কেমন খরচ, কত সহজে এবং সস্তায় সিঙ্গাপুর ভ্রমণ করা যায়, ভ্রমণের ক্ষেত্রে আমরা কোন কোন জায়গায় ঘুরবো এবং প্রত্যেকটা জায়গার ডিটেলস আপনাদের জানাবো, খরচ কেমন, কখন গেলে বেটার হয়, সেই সাথে হোটেল এবং সকল বিস্তারিত। যারা বিশেষ করে আমার মতন মালয়েশিয়াতে সাধারণ শ্রমিক বা এই ধরনের ভিসায় আছেন তাদের জন্য এই ভিডিওটা খুব কাজের। যদি আপনার মালয়েশিয়া থেকে সিঙ্গাপুর ভ্রমণের উদ্দেশ্য থাকে, ইচ্ছে থাকে, আপনার জন্য এই ভিডিওটা। আমাদের আজকের এই যাত্রায় মানে আমি আর ফিরোজ ভাই সিঙ্গাপুর যাচ্ছি। তো সকাল 7টায় রওনা দিলাম। এখন আমি ফিরোজ ভাইয়ের দোকান থেকে ফিরোজ ভাইকে পিক আপ করবো, তারপর যাবো এয়ারপোর্ট। এয়ারপোর্টে যাবো। আমাদের ফ্লাইট হচ্ছে 9টা 15-তে। বোর্ডিংয়ের মাত্র 5 মিনিট সময় থাকায় আমরা এক প্রকার দৌড়ে এই কাউন্টারে যাই। গতকালকে যখন অনলাইন চেকিং করি তো আমার ভিসা লাগে নাই, ফিরোজ ভাইয়ের ভিসা ওইখানে আবার ইয়ে করা রিকোয়ারমেন্টস আছে, কাউন্টারে যাওয়া লাগবে। তো যাই দেখি কি কারণে। Hi গা, very friendly and helpful, thank you, bye. আলহামদুলিল্লাহ বোর্ডিং পাস হয়ে গেছে। ওই যে আমার গাড়ি রেড কালারটা এখানে রাখা, 3 দিনের জন্য পার্ক করা চাইছিলাম বাইরে করব, কিন্তু সময়ের জন্য এখানে রাখতে হয়েছে। বাইরে করলে আমার 3 গুণ টাকা কম লাগতো। যাই হোক, কিছু করার নাই, তাও ভালোভাবে পৌঁছাই। আর এবারের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য সিঙ্গাপুর ভ্রমণ। মালয়েশিয়া, বাংলাদেশ অথবা পৃথিবীর যে কোনো দেশ থেকে সিঙ্গাপুরে যাওয়ার জন্য সবার আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে ভিসা। আর বর্তমানে সিঙ্গাপুরে ট্যুরিস্ট ই-ভিসা দিচ্ছে যে কোনো ক্যাটাগরির ভিসার জন্য। সেক্ষেত্রে আপনার কাছে যদি মালয়েশিয়ার বৈধ ভিসা সহ পাসপোর্ট থাকে তাহলে আপনিও সেটা করতে পারবেন খুবই অল্প খরচের মধ্যে। আর যদি কোনো প্রয়োজন হয়, প্রয়োজনে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। যেহেতু আমরা পেনাং থেকে যাচ্ছি আর আমরা একটা বাজেট ট্যুর দেব, সেই ক্ষেত্রে প্রথমে বলে রাখি আমাদের এই এয়ার এশিয়া ফ্লাইটের টিকিট ছিল মাত্র 85 রিঙ্গিত। পেনাং থেকে সরাসরি ফ্লাইট মাত্র 85 রিঙ্গিত। রিটার্ন টিকিটের দাম একটু বেশি, সেটাও আপনাদের দেখাবো যখন আমরা রিটার্ন আসবো। সো পেনাং থেকে জোহর বারু যাওয়ার জন্য 7-8 ঘন্টা সময়, বাস ভাড়া অনেক। তো যারা এখান থেকে যাবেন সুযোগের সন্ধানে থাকবেন, কখন টিকিটের দাম কম তখনই টিকিট করবেন।
আপনার ভিসা, এয়ার টিকিট অথবা বাস টিকিট যখন কমপ্লিট হয়ে যাবে, আপনার ডিপার্চারের ৭২ ঘন্টার ভেতরে সিঙ্গাপুর ডিজিটাল অ্যারাইভাল কার্ড অথবা SGSC card অনলাইনে ফিল আপ করে নেবেন। না হয় আপনি ইমিগ্রেশনে যাওয়ার পরে একটা বাড়তি ঝামেলায় পড়বেন। কিভাবে এই কার্ড ফিল আপ করবেন সেটা আমার আরেকটা ভিডিওতে আমি দেখিয়ে দেব।
ওইটার ভেতরে ভিডিও করা নিষেধ, আমি ক্যামেরাটা এখানে অফ করে দিচ্ছি। আমাদের ইমিগ্রেশনের, মালয়েশিয়া ইমিগ্রেশনে তেমন কিছুই দেখে নাই। আমরা জিজ্ঞেস করছিল কি আমি ট্যুরিস্ট না এখানে মানে কাজ করি, ওয়ার্কার। তো বললাম যে আমি এখানে কাজ করি। তো আর তেমন কিছুই না, ফিরোজ বাইরে কিছুই জিজ্ঞেস করে নাই। তো এখন আমরা এই এয়ারপোর্টে গেটে আছি।
অবশেষে আমাদের টিকিট কিন্তু মাত্র ৮৫ রিঙ্গিত।
7D।
বলে রাখা ভালো, আমাদের এই ৮৫ রিঙ্গিতের ফ্লাইটে কোনো ধরনের খাবারের ব্যবস্থা ছিল না। আমরা সেটা এক্সট্রা অ্যাড করেছি ১৩ রিঙ্গিতের বিনিময়ে। যদি আমরা এটা ফ্লাইট থেকে কিনতাম সেই ক্ষেত্রে আমাদের খরচ হতো ১৯ রিঙ্গিত। সো যদি প্রয়োজন হয় আগে থেকে অ্যাড করে নেবেন। সাগরের মাঝে এই সারি সারি জাহাজের সাজানো দেখে বুঝতে বাকি রইল না যে আমরা খুব শীঘ্রই এই সিঙ্গাপুরে ল্যান্ড করতে যাচ্ছি।
Welcome to Singapore. আমরা মাত্র ল্যান্ড করলাম। ল্যান্ড করার পরে প্রথমে যেটা করলাম, এই সিঙ্গাপুরের পানি নাকি খুব এক্সপেন্সিভ, বাসা থেকে বোতল নিয়ে আসছি, ওটা রিফিল করে নিয়েছি। হ্যাঁ, তো এখন আছি এয়ারপোর্টে। এই সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্ট নাকি খুবই সুন্দর এবং অনেক বড়, দেখি এবং আপনাদেরকেও দেখা। এবং ফার্স্টেই আমরা যাব ইমিগ্রেশন ক্রস করার পরে চাঙ্গি এয়ারপোর্টের এই world largest and tallest waterfall, indoor waterfall জুয়েলে। তো থাকেন আমাদের সাথে। আমরা হচ্ছে ইমিগ্রেশন অটো লেন, তো যাই দেখি, এই জায়গাটা আর ভিডিও করা যাবে না। সিঙ্গাপুরে আমরা চলে আসলাম, এই ফার্স্ট, এই জীবনে প্রথম আসলাম। ফিরোজ ভাই বলতেছে ইমিগ্রেশন কই, মানে ইমিগ্রেশনে তো কেউ ছিল না। আমরা যেহেতু বাংলাদেশি, সব জায়গায় অনেক অহেতুক প্রশ্নের শিকার হইতে হয়। আর আজকে ইমিগ্রেশন করলাম অটো গেটে, স্ক্যান করলাম, 30-35 সেকেন্ডের মতো লাগছে।
এখন ফিরোজ ভাই বের হয়ে জিজ্ঞেস করতেছে।
সুমন ভাই, মালয়েশিয়া একটা সমস্যা আছে যেটা ট্যাক্সি হয়রানি করে কিংবা এমনি।
হ্যাঁ, না আমরা তো ট্যাক্সিতে উঠবো না, এমআরটিতে।
না না, সিঙ্গাপুর তো একদিক থেকে 100% আপনার ফ্রি। আপনি যে কিছুতে উঠতে পারেন, যাই কিছু করতে পারেন, এখানে তো আর কেউ ব্যাগ ধরে টানবে না।
ওকে ঠিক আছে, আমরা যদিও ট্যাক্সিতে উঠবো না, কারণ আমি প্রথমেই বলছি যে বাজেট ট্যুর কত টাকা সেভ করা যায় এবং কত সস্তায় কত জায়গায় ঘোরানো যায়। তো আমরা ইমিগ্রেশন ক্রস করে সুন্দর চলে আসলাম। ইমিগ্রেশন নাই, তার মানে সিঙ্গাপুরে ইমিগ্রেশন নাই তা কিন্তু না, সব কিছুই হয়ে গেছে খুব স্মুথলি। এবার সাথে থাকেন, ঘুরে ঘুরে দেখাই। এখন আছি টার্মিনাল 4-এ। এখান থেকে জুয়েলের নির্দেশনা এদিকে দেওয়া, যাবো এদিকে।
চাঙ্গি এয়ারপোর্টের সবচেয়ে সুন্দর এবং বিখ্যাত স্থাপনা হচ্ছে জুয়েল। আর এই জুয়েল চাঙ্গি এয়ারপোর্টের টার্মিনাল 1-এ। আমরা যেহেতু টার্মিনাল 4-এ আছি, এখান থেকে আমরা এই বাসগুলোতে যাচ্ছি। আর এই বাসের সার্ভিসও কিন্তু একদম ফ্রি। তো যেতে যেতে আপনাদেরকে এই পর্যন্ত আসার খরচটা একটু ক্লিয়ার করি। ভিসা করার জন্য, সিঙ্গাপুরের ভিসা করার জন্য আমার খরচ হয়েছিল 400 রিঙ্গিট। আমি একজন এজেন্টের মাধ্যমে করিয়েছিলাম, যেখানে আমাকে পাসপোর্ট আর ছবি ছাড়া আর কিছুই দিতে হয়নি। আর ফ্লাইটের টিকিট ছিল 85 রিঙ্গিট, যার সাথে খাবার যোগ করেছিলাম 13 রিঙ্গিটের। টোটাল মিলিয়ে 498 রিঙ্গিটে আমি পেনাং এয়ারপোর্ট থেকে মালয়েশিয়া হয়ে সিঙ্গাপুর চলে আসলাম।
আমরা প্রায় 20 মিনিট হাঁটার পরে, মানে আমরা ল্যান্ড করছিলাম হচ্ছে টার্মিনাল 1-এ, আর এখন চলে আসছি, এই সরি টার্মিনাল 4-এ। এই জুয়েল দেখতে আসছি টার্মিনাল 1-এ। দেখি এই সেই বিখ্যাত জুয়েলের খোঁজ পাই কিনা। যদিও আমাদের মান্নান মামার ভাতিজার নাম জুয়েল, আমরা 24 ঘন্টা দেখতে দেখতে বিরক্ত হয়ে যেতাম, কিন্তু পানি দেখি পড়ে না, ঘটনা কি? আমরা এমনই দুর্ভাগা, সুদূর বাংলাদেশ থেকে মালয়েশিয়া হয়ে সিঙ্গাপুর আসলাম এই চাঙ্গি জুয়েল দেখতে, আর এখন এই পানির মেনটেনেন্সের জন্য বন্ধ। কেমনটা লাগে? জানুয়ারির 5 থেকে জানুয়ারির 12 তারিখ পর্যন্ত কিচ্ছু করার নাই।
প্রিয় দর্শক, এই জুয়েল যেহেতু মেনটেন্যান্সের জন্য বন্ধ, হয়তো আমাদের এই যাত্রায় আর এই জুয়েলের সৌন্দর্য দেখা হবে না। এই ভিডিওটি আমি এখানেই শেষ করব। তার আগে আবারও বলে রাখি, ভিসা, এয়ার টিকিট এবং ফ্লাইটে খাবারের সহ এই পর্যন্ত আমাদের খরচ হয়েছিল 498 রিঙ্গিট। দ্বিতীয় পর্বে আরও গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সাথে হাজির হব। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফিজ।